কৃষকের ন্যায্য ফসলের দামের দাবিতে শান্তিপ্রিয় মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক
বিভিন্ন দাবিকে সামনে রেখে কীর্ণাহারে সিপিএম ও বামফ্রন্ট যৌথ উদ্যোগে মিছিল ও অবস্থান বিক্ষোভ। আগামী 20শে এপ্রিল বামফ্রন্টের ডাকে রয়েছে ব্রিগেড সমাবেশ। তাই সেই সমাবেশকে সফল করতে বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে আজ অর্থাৎ বুধবার কীর্ণাহারে বামফ্রন্টের তরফে হয়ে গেল মিছিল এবং অবস্থান বিক্ষোভ। এদিন সকালেই প্রথমে কীর্ণাহার বাসস্ট্যান্ড থেকে একটি মিছিল করে সমগ্র বাজার পরিক্রমার পর পুনরায় বাসস্ট্যান্ডে এসে মিছিল শেষ করেন। মিছিল শেষ হতেই বাসস্ট্যান্ড চত্বরেই হয় অবস্থান বিক্ষোভ। সেখানেই বামফ্রন্ট ও সিপিএমের একাধিক নেতৃত্বরা শাসক বিরোধীকে কটাক্ষ করে বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য তথা প্রাক্তন বিধায়ক শ্যামলী প্রধান, জেলা কমিটির সদস্য মনতোষ মজুমদার, এরিয়া সম্পাদক আসগার আলী প্রমুখ। এদিন অবস্থান বিক্ষোভ শেষেই দুপুর 1টা 30 নাগাদ এরিয়া কমিটির সম্পাদক আসগার আলী কি বললেন, আসুন শুনে নিই বিস্তারিত।
আগামী 20শে এপ্রিল আমাদের ব্রিগেড সমাবেশ। তো ব্রিগেড সমাবেশকে সামনে রেখে আমরা আমাদের যে ঘোষিত কর্মসূচি, যে আজকে বিভিন্ন জেলা, আমাদের জেলার বিভিন্ন জায়গায় আমাদের নির্দিষ্ট কয়েকটি আপনার দাবির ভিত্তিতে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি। আপনারা দেখলেন একটা মিছিল আমরা করেছি। এখন আমরা আমাদের যে ধর্ণা মঞ্চে আমরা বসেছি আজকে, সেই কর্মসূচি পালন হচ্ছে আমাদের। আমাদের যে দাবিগুলোর মধ্যে প্রথমেই আমাদের যেটা দাবি সেটা হচ্ছে দেউচা পাচামি এলাকায় আমাদের যে শ্রমজীবী, বিশেষ করে আদিবাসী ভাইদের যে জল, জমি এবং জঙ্গলের যে অধিকার কেড়ে নিয়ে যে জোরপূর্বক যে কয়লা খনি করার আমরা বিরোধিতা করছি এবং অবিলম্বে সেই খনি বন্ধ করতে হবে। তার সঙ্গে সঙ্গে শ্রমকর বাতিল করতে হবে, 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, 100 দিনের কাজকে 200 দিন করতে হবে এবং ন্যূনতম 600 টাকা মজুরি দিতে হবে। স্মার্ট মিটার বাতিল করতে হবে, প্রত্যেকটি গরিব মানুষকে আবাস যোজনায় ঘর দিতে হবে এবং আমাদের রাজ্যে যে হাজার হাজার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে যারা কাজ করতে যাচ্ছে, রাজ্য সরকারের কাছে আমাদের দাবি যে আমাদের রাজ্যের যে সমস্ত বেকার ভাই বোনেরা আছে তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা অবিলম্বে করতে হবে। এই আমাদের মূলত দাবি। এই দাবির ভিত্তিতে আমরা আগামী 20শে এপ্রিল আমাদের ঐতিহাসিক যে ব্রিগেড সমাবেশ, সেই সমাবেশে আমরা উপস্থিত হতে চাইছি।
এখানে কতক্ষণ ধরে সমাবেশ চলবে?
আমাদের যে ঘোষিত হচ্ছে আপনার 11:30টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত।
এখান দেখলাম তৃণমূল বিজেপিকে নিশানা করতে দেখা গেল আপনাদের, তার কারণ কি?
এই মুহূর্তে বিশেষ করে আপনারা সাংবাদিক বন্ধু যারা আছেন তারাও দেখতে পাচ্ছেন যে আমাদের রাজ্যের একের পর এক ঘটনা, এবং বিশেষ করে যেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে যে আরজিকরের ঘটনায়, সেই আরজিকরের ঘটনায় যখন আমার সেই ডাক্তার বোনটিকে যেভাবে ধর্ষণ করে তাকে খুন করা হলো, যখন পশ্চিমবাংলার প্রত্যেকটি আপামর জনসাধারণ মা বোনেরা যখন রাস্তায় নেমেছে, সেই সময় যখন রাজ্য সরকার চাপের মধ্যে পড়ছে, সেই সময় আমাদের দেশের বিশেষ করে আরএসএসের নেতা মোহন ভাগবত তিনি ছুটে চলে এলেন আমাদের রাজ্যে, এবং সেখানে তাকে বলতে বাধ্য হলো যে রাজ্য সরকার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটাকে আমরা নিঃস্বার্থে সমর্থন করব। মানে কোনো সময় বিজেপি এবং আরএসএস চায় না যে পশ্চিমবাংলায় তৃণমূল হটে যাক, কারণ পশ্চিমবাংলায় তৃণমূল হটে যাওয়া মানেই বিজেপির এখানে কিন্তু অক্সিজেন নেওয়া বন্ধ হয়ে যাবে। কারণ এই মুহূর্তে পশ্চিমবাংলার মানুষ দেখেছে যে দীর্ঘ 34 বছরে পশ্চিমবাংলায় আরএসএস স্কুলগুলি চালাতে পারেনি। 2011 সালের পর থেকে যখন পশ্চিমবাংলায় তৃণমূল সরকারে চলে এলো, সেই সময় পশ্চিমবাংলায় আরএসএস এর স্কুলগুলি রমরমিয়ে চলতে লাগলো। এ থেকেই প্রমাণিত হচ্ছে যে বিজেপি এবং তৃণমূল তারা একে অপরের পরিপূরক। বিজেপির পরিষ্কার বক্তব্য, আমি দেশে লুট করি, তৃণমূল পশ্চিমবাংলায় লুট করুক, আর বাকি গরিব মানুষ তাদের দিন যাপন তারা আরও তিমিরে চলে যাক। এই দুই দলের হচ্ছে মনোবৃত্তি।
এই দুর্নীতিটাকে তারা দেখে শুনেও তারা চুপ করে বসে থাকছে। কারণ এই মুহূর্তে স্বরাষ্ট্র দপ্তরের হাতে যা এভিডেন্স আছে, আমরা মনে করি সেই সমস্ত এভিডেন্স নিয়ে যদি তদন্ত করা হয় তাহলে তৃণমূল কংগ্রেসের একটা নেতা নেত্রী তারা কিন্তু খোলা আকাশের নিচে থাকবে না, তারা কিন্তু জেলে চলে যাবে। আর বিজেপি জানে এই মুহূর্তে যদি তৃণমূল কংগ্রেস জেলে চলে যায়, যদি নির্বাচন হয়, তাহলে পশ্চিমবাংলায় বিজেপি জিততে পারবে না। কারণ পশ্চিমবাংলার মানুষ রাম রহিম এক জায়গায় বসে তারা কলকারখানায় কাজ করে। পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলার খেটে খাওয়া গরিব মানুষ রাম রহিম একই মাঠে তারা বসে তারা ধান কাটে, একই কলকারখানায় তারা শ্রমিকের কাজ করে। এই হচ্ছে পশ্চিমবাংলার ঐতিহ্য। অতএব পশ্চিমবাংলার ওই সাম্প্রদায়িকদের জায়গা নয়, পশ্চিমবাংলার লুটে খাওয়াদের জায়গা নয়, পশ্চিমবাংলার গরিব মানুষের জায়গা, পশ্চিমবাংলার লাল ঝান্ডার জায়গা। আর লাল ঝান্ডা যাতে না আসতে পারে তাহলে তার জন্য প্রত্যেকটি নির্বাচনে তারা সন্ত্রাস করছে, সন্ত্রাস করে তারা সাধারণ মানুষকে তারা মুখ হতে দিচ্ছে না। কিন্তু আমরাও বলছি যে কমরেড অনেক হয়েছে, এরপরেও যদি আপনারা জেগে থাকুন, যদি আপনারা ঘুমিয়ে থাকুন, যদি জাগ্রত না হন, তাহলে দেখবেন আগামী 5 বছরের মধ্যে পশ্চিমবাংলাকে শ্মশানের পরিণত করেছে।